আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী সোসাইটির হিফজুল কোরআন প্রতিযোগিতার আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন আমার এলাকার ময়মুরব্বী, হিতৈষী, গুণীজন ও আমার হেফজুল কোরআনের ভাইয়েরা ও আমার গ্রামবাসী, আসসালামু আলাইকুম। আসলে গর্বের বিষয় আজকের যে অনুষ্ঠান, আমার মনে হয় আমি আজ ষাট বছর বয়স হয়ে গেছে, আজ পর্যন্ত এত সুন্দরভাবে এই গোহাইলাবাড়ি কোনো অনুষ্ঠান দেখি নাই। আজকের যে উদ্যোগ নিয়েছে পোলাপানে গোহাইলাবাড়ির ছেলেরা, এদেরকে আমি আমার অন্তর থেকে দোয়া করি, আল্লাহ জানি তা করে দীর্ঘ হায়াত দান করে। এরা জানি প্রত্যেক বছরই এই অনুষ্ঠান আমাদেরকে উপহার দেয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ধন্যবাদ জনাব মোহাম্মদ মুজাফফর হোসেনকে। এই পর্যায়ে অতি সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন আমাদের।